নমস্কার, জয় মা তারা। আগস্ট মাসে গতি পাল্টাবে রাহু, ভাগ্য উদয় হবে তিন তিনটি রাশির জাতক জাতিকাদের। চাকরি ক্ষেত্রে বড় দায়িত্ব লাভের একটা প্রবল যোগ রয়েছে। রাহু transit করছে uttarabhadrapada নক্ষত্রে, আর এই আগস্ট মাসে uttarabhadrapada নক্ষত্রে তৃতীয় পর্যায়ে প্রবেশ করবে রাহু গ্রহ। এর ফলে তিন তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতি ও অর্থ বৃদ্ধির যোগ রয়েছে। রাহুর এই uttarabhadrapada নক্ষত্রে গোচরের জন্য কোন কোন রাশির জন্য শুভ সংবাদ নিয়ে আসছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। রাহু হচ্ছে uttarabhadrapada নক্ষত্রে আসছে। রাহুকে বলা হয় অশুভ গ্রহ বা পাপী গ্রহ বা ছায়া গ্রহ নামে পরিচিত। রাহু হচ্ছে সমস্ত গ্রহের মধ্যে শক্তিশালী বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো জাতক বা জাতিকার যদি কুষ্ঠিতে রাহু খারাপ পরিস্থিতিতে থাকে, তাহলে সেক্ষেত্রে তার জীবনে একটা দারিদ্রতা ঘিরে ধরে, রোগ ঘিরে ধরে। রাহু হচ্ছে দেড় বছর এক একটি রাশিতে বিচরণ করে। দু হাজার চব্বিশ সালে রাহু রাশি পরিবর্তন করবে না, কিন্তু দু হাজার চব্বিশ সালে দেখা যাচ্ছে যে নির্দিষ্ট সময় অন্তর রাহু নক্ষত্র পরিবর্তন করে এবং এই নক্ষত্র পরিবর্তন করে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাবিত করবে। গত আটই জুলাই থেকে রাহু uttarabhadrapada নক্ষত্রে অবস্থান করছে এবং ষোলোই আগস্ট পর্যন্ত এই নক্ষত্রে অর্থাৎ uttarabhadrapada নক্ষত্রে তৃতীয় পর্যায়ে প্রবেশ করবে এই রাহু গ্রহ। এরপর আগামী দোসরা ডিসেম্বর দ্বিতীয় পর্যায়ে যাবে উত্তরভাদ নক্ষত্র পদে। তৃতীয় পর্যায়ে রাহুর প্রবেশের ফলে কিছু রাশির জাতক বা জাতিকাদের উন্নতি এবং সমৃদ্ধি হবে। যে রাশিগুলোর উন্নতি এবং সমৃদ্ধি হবে সে রাশিগুলো নিয়ে আজকে আলোচনা করব।
রাহু গ্রহ uttarabhadrapada নক্ষত্রের তৃতীয় পর্যায়ে প্রবেশে যারা বৃষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন, taurus zodiac, uttarabhadrapada নক্ষত্রে যখনই প্রবেশ করছে, বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আশীর্বাদের চেয়েও কম নয়। বৃষ রাশির দেখা যাচ্ছে অর্থনৈতিক দিকটা লাভ একটা প্রশস্ত হবে। অপ্রত্যাশিত উৎস থেকে টাকা পয়সা লাভ করতে পারবেন। আপনাদের দীর্ঘদিন যে মনের একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা কিন্তু আপনাদের এবার পূরণ হবে বা সম্পূর্ণ হবে। আপনারা আপনাদের পরিবারের সহযোগিতা লাভ করবেন এই বৃষ রাশির জাতক জাতিকারা। এর ফলে দেখা যাচ্ছে যে সমস্ত ক্ষেত্রে আপনাদের একটা সাফল্য লাভ সম্ভব হবে। কারো কাছে আপনি টাকা ধার দিয়েছেন, টাকা পাবেন। দীর্ঘদিনের আটকে থাকা টাকা কিন্তু ফেরত পেতে পারেন এবং ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় আপনি সফল হবেন। যারা বিদেশে ব্যবসা করছেন, বিদেশি উৎস থেকেও কিন্তু কিছু অর্থনৈতিক লাভ হওয়া সম্ভব আছে। যারা লগ্নি বা বেটিংয়ের মাধ্যমে লাভ অর্জন করতে চান, সেসবের ক্ষেত্রে দেখা যাচ্ছে সুযোগ সুবিধা আসতে পারে। নতুন বাড়ি বা গাড়ি বা সম্পত্তি ক্রয় করার কথা আপনি চিন্তা করতে পারেন, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আপনার সেটা মনের মতো হতে পারে বা আপনি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কারোর সহযোগিতা চাইছেন, সেই সহযোগিতাও কিন্তু আপনি পেলে পেতে পারেন। বিশেষ করে আপনি আপনার ভাই বোন যারা আছেন তাদের এ সময় সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছেন। পরিবার এবং বন্ধু যারা আছেন, আপনার বন্ধু স্থানীয় বা বন্ধুদের সঙ্গে কোথাও একটা আপনার ঘুরতে যাওয়ার পরিকল্পনা সফল হতে পারে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিথুন রাশি, gemini zodiac. রাহুর uttarabhadrapada নক্ষত্রে তৃতীয় পর্যায়ে প্রবেশ করার ফলে মিথুন রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়টা লাভজনক হতে চলেছে। মিথুন রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন, দীর্ঘদিন আপনার কোনো কাজ সম্পূর্ণ হচ্ছে না, সেই আটকে থাকা কাজ কিন্তু এবার সম্পূর্ণ হওয়ার একটা সুযোগ রয়েছে এবং অর্থনৈতিক জায়গাটাও কিন্তু আপনার ভালো পজিশনে আসবে, বৃদ্ধি পাবে। অর্থনৈতিক পজিশনের যে টাকা পয়সা যেটা আপনার, সেটা বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা বৈদেশিক ব্যবসা করছেন, বিদেশে ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন, তাদেরও দেখা যাচ্ছে যে লাভ যে করছেন এতদিন, সেই লাভের পরিমাণ কিন্তু আপনার বেড়ে যেতে পারে। বিদেশের উৎস থেকে আপনার ভালো লাভের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে যারা দীর্ঘদিন ধরে বাইরে বা বিদেশে চাকরির স্বপ্ন দেখছেন, সেসব জাতক জাতিকারা লাভ হতে পারেন। চাকরিজীবী জাতক জাতিকাদের সময়ের জন্য অত্যন্ত শুভ। যারা চাকরি করছেন দীর্ঘদিন ধরে আপনার বেতন বৃদ্ধি যদি আটকে থাকে, সেই ক্ষেত্রে এবার কিন্তু আপনার সম্পদ বা বেতন বাড়ার একটা সুযোগ রয়েছে যারা মিথুন রাশির রয়েছেন। কর্মক্ষেত্রে বা যে কোনো জায়গায় আপনি একটা ভালো পজিশন পেতে পারেন বা বড় কোনো দায়িত্ব পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এই মিথুন রাশির জাতক জাতিকাদের। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুলা রাশি, libra zodiac. তুলা রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকাদের জন্য রাহুর নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে অনুকূল ফলাফল নিয়ে আসছে। দীর্ঘদিন ধরে যে কাজ বা পরিশ্রম করে চলেছেন তাতে সাফল্য আপনারা অর্জন করতে পারবেন। কেরিয়ারে লাভের একটা সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আপনার কেরিয়ারে নতুন কোনো সুযোগ আপনি অর্জন করতে পারবেন। জীবনে দীর্ঘদিন ধরে চলতে থাকা সমস্যা বা বাধা আপনার এবার দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। আধ্যাত্মিক আধ্যাত্মিকতা যারা করছেন সেই আধ্যাত্মিকতার প্রতি বা আধ্যাত্মিকতার প্রতি আপনার একটা রুচি আপনার বাড়বে। ব্যাংক থেকে সহজে আপনি যে এতদিন চেষ্টা করছেন একটা ঋণ নিয়ে কিছু করবেন, সেই ঋণ পাওয়ার একটা সম্ভাবনা আছে এবং আপনার নিজের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়ার সম্ভাবনা রয়েছে। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম যে রাহু নক্ষত্র পরিবর্তন করছে, এর ফলে তিন তিনটে রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জীবনে একটা ভালো সাফল্য লাভের সুযোগ আসতে চলেছে। যে তিন তিনটে রাশি নিয়ে আলোচনা করলাম, বৃষ রাশি, মিথুন রাশি এবং তুলা রাশি। নমস্কার, আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, জয় মা তারা, আবার দেখা হবে।